হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের সামনের ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় সামনে পিছনে কোনো ক্যামেরায় কিন্তু সাপোর্ট করে না এবং কি ক্যামেরাটা ওপেন হয় না। তো কীভাবে আপনি এক মিনিটের মধ্যেই আপনার এই সামনে পিছনে ক্যামেরাটা আপনি ওপেন করবেন এবং কি ঠিক করবেন, তো এই পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যাবে ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আপনার মোবাইলে ক্যামেরা যদি ওপেন না হয়, আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পারতেছেন সেটিংস অ্যাপস নামের একটা অপশন আছে, এইখানটায় আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনি দেখতেছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু আপনাদের মাঝে সময় নেবে। সময় নেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি ক্যামেরা যে অপশনটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি আমার ক্যামেরা অপশনটা বের করে নিলাম, এই যে ক্যামেরা অপশন, তো এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু আবার শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন এই যে ক্লিয়ার ডাটা, এখানে আপনি অল ক্লিয়ার ডাটা এই অপশনটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ডাটাগুলো ক্লিয়ার হয়ে গেছে। এরপর আছে স্টোরি, এখান থেকে আপনি এটাতে আপনি এই যে ক্লিয়ার ডাটা, এই যে অল ক্লিয়ার ডাটা, এখানে ওকে দিয়ে এগুলো সবগুলো ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করা হয়ে গেলে এখান থেকে আপনি নিচ থেকে দেখতে পারবেন অ্যাপস পারমিশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে, তো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না। এই যে এরকম থাকতে পারে, সবগুলা নিচে কিন্তু অ্যালাউ থাকতে পারে। তা তাহলে আপনি কি করবেন, আপনার কিন্তু এইগুলো যদি নিচে দিকে দেওয়া থাকে, অ্যালাউ না দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যামেরাটা কোনো সময় ওপেন হবে না এবং কি আপনার ক্যামেরাটা অন হবে না। তাহলে আপনি কী করবেন, এগুলো সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এই যে আমি অ্যালাউ করে দিলাম, এই যে অ্যালাউ করে দিতেছি, এগুলো আপনি সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনি মোবাইলটা একবার বন্ধ করে আবার পুনরায় চালু করবেন, দেখবেন আপনার ক্যামেরাটা সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এই সমস্যাটা সমাধান করতে হয়। তো ভিডিওটা দেখে মনে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।